Indian super league football I S L A East Bengal দুই এক গোলের ব্যবধানে হারিয়েছে বেঙ্গালুরুকে। ম্যাচের প্রথম থেকে শেষ পর্যন্ত দুই দল সমানে সমান লড়ে, কেউ কাউকে ছেড়ে কথা বলেনি। ম্যাচটি ড্র হওয়ার পথেই ছিল এবং এই ম্যাচটি জিতে যায় বেঙ্গালুরু, মানে বেঙ্গালুরুকে হারায় ইস্ট বেঙ্গল দুই এক গোলের ব্যবধানে। এই ম্যাচটি জয় পরাজয়ের মাধ্যমে যদি আমরা পয়েন্ট টেবিল দেখি, সেখানে পয়েন্ট টেবিলে বেঙ্গালুরুর অবস্থান আছে নয় নাম্বার এবং এই ম্যাচটি জয়ের মাধ্যমে ইস্ট বেঙ্গলের পয়েন্ট টেবিলের অবস্থান আছে আরও আগে, যেখানে তাদের পয়েন্ট টেবিলে তারা অবস্থান করছে ছয় নাম্বারে। সব কিছু মিলে এই ম্যাচটা অত্যন্ত জমজমাট হয়েছিল এবং এই ম্যাচটা জিতা মানে নিয়ম রক্ষার ম্যাচ। চ্যাম্পিয়ন রেস থেকে দুই দলই ছিটকে গেছে এবং এএফসি কাপ খেলার সুযোগও প্রায় দুই দলেরই শেষ। যাই হোক, খেলার ছোট থেকে বড় সকল আপডেট এই চ্যানেলে পেয়ে যান। ধন্যবাদ সকলকে, পরবর্তী ভিডিও দেখবেন এই ছোট্ট চ্যানেলে।